ওই নেতা আছে, ওই লাকসাম মনোনয়ন নেতা আছে, সেই নেতা এক তালে এক সুরে, ও ভাইয়েরা হচ্ছে না তো, সামনে কারা পিছনে কারা, এক তালে এক সুরে লাকসামেতে মনোহরগঞ্জে, ও বাইরে ভাই, সবারে ভাই, আমার ভাই, তোমার ভাই, এক তালে এক সুরে, মার্কা আছে, লাকসাম মনোহরগঞ্জ মার্কা আছে, ও সেই মার্কা আরো জোরে, এক তালে এক সুরে, ও ভাইয়েরা হচ্ছে না তো, এক তালে এক সুরে, খালেদা জিয়ার, তারেক জিয়ার, কালাম ভাইয়ের, আরো জোরে, লাকসামেতে মনোহরগঞ্জে, উম্মারে মা, বাঘের বাচ্চা, আরো জোরে। জি প্রিয় এলাকাবাসী, লাকসাম মনোহরগঞ্জের মাটির দেশে উত্তরদা ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি হাজী ইসাক মিয়া, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোজাম্মেল হক মন্টু কাকা, বিএনপি নেতা আলী হোসেন আলম ভাই সহ সকল নেতৃবৃন্দের নেতৃত্বে উত্তরদা ইউনিয়নের 3 দিন ব্যাপী স্মার্ট কার্ড বিতরণ উপলক্ষে বাংলা জাতীয়তাবাদী দল বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এবং আজকে শেষ দিনে 7, 8, 9 নং ওয়ার্ডের যে স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে, সেই স্মার্ট কার্ড বিতরণী প্রোগ্রামে সকাল থেকে আবুল কালাম ভাইয়ের নির্দেশে পানি, শরবত, হালকা নাস্তা, পান সহ বিভিন্ন ধরনের নাস্তা, কলা, বিস্কিট সহ বিভিন্ন বিভিন্ন ধরনের নাস্তা আমরা আগত ভোটারদের মাঝে বিতরণ করেছি।
আমার পান সুপারি সহ আমার নেতা লাকসামের গণমানুষের নেতা জননেতা আবুল কালাম সাহেবের নির্দেশ ক্রমে আমরা এই দায়িত্ব পালন করতেছি। আজকে আমরা সকাল 6টা থেকে শুরু করেছি, ইনশাল্লাহ 5টা পর্যন্ত আমরা ইনশাল্লাহ।
বক্তব্য নিয়ে আসবেন লাকসাম উপজেলা বিএনপির নবনির্বাচিত সহ সাংগঠনিক সম্পাদক, অত্র ইউনিয়ন যুব দলের সাবেক সফল সভাপতি আব্দুল মান্নান পাটোয়ারি।
আউযু বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার স্মার্ট কার্ড উত্তরডাই উচ্চ বিদ্যালয় মাঠে উত্তরডা ইউনিয়নের স্মার্ট কার্ড বিতরণ উপলক্ষে আয়োজিত ছাত্রদল, যুবদল, বিএনপি সকল নেতাকর্মী উপস্থিত সবাই আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা গ্রহণ করবেন। আমরা আজকে স্মার্ট কার্ড বিতরণ উপলক্ষে উত্তরডা হাই স্কুল মাঠে জননেতা লাকসাম মনোহরগঞ্জের মাটি ও মানুষের নেতা জাতীয় নির্বাহী কমিটির শিল্প বিষয়ক সম্পাদক জনাব আবুল কালাম সাহেবের নির্দেশে আমরা সকল কর্মকাণ্ড পরিচালনা করতেছি। সকল ভোটারদের আমরা বিভিন্ন রকম সহযোগিতা দিয়ে আসতেছি। আমরা পানি, বিস্কুট, পান, সকল কিছু আমরা জনগণের মাধ্যমে, ভোটারদের মাধ্যমে আমরা বিতরণ করেছি। আবুল কালাম সাহেবের নির্দেশে আমরা সকল কর্মসূচি পালন করেছি এবং আমাদের লাকসামের আমাদের সকল নেতা
উত্তরদা ইউনিয়ন যুব ছাত্র দলের সাবেক আহ্বায়ক জনাব আলী হোসেন আলম ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের কেন্দ্রীয় বিএনপির ভারপ্রাপ্ত সম্পাদক জননেতা তারেক রহমানের নির্দেশ যে সাধারণ মানুষের ধারে ধারে যাওয়ার জন্য, সেই নিরিখে উত্তরদা ইউনিয়ন বিএনপি একটি উদ্যোগ নিয়েছে 30 তারিখ পর্যন্ত স্মার্ট কার্ড বিতরণ অনুষ্ঠানে আমরা উত্তরদা ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ সহ লাকসাম উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, উত্তরদা ইউনিয়ন সকল নেতৃবৃন্দ সর্বোচ্চ প্রচেষ্টা আমাদের এখানে আমাদের নেতা জনতা আবুল কালাম যে ঘোষণা আসছে সেই ঘোষণার আলোকে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, সকল কর্মকাণ্ডে আমরা উপস্থিত হয়েছি। আমরা এখানে প্রথম থেকে সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দ সহ লাকসাম
বিএনপির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক উত্তরদা ইউনিয়ন যুব দলের সাবেক সফল সভাপতি আব্দুল মান্নান পাটোয়ারি সহ আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি লাকসাম উপজেলা বিএনপির
উত্তরদা ইউনিয়নবাসীর কাছে, মা বোনদের কাছে, ভাই বোনদের কাছে, চাচা চাচিদের কাছে আমাদের কেন্দ্রীয় বিএনপি শিল্প বিষয়ক সম্পাদক লাকসাম মনোহরগঞ্জের জনগণের অহংকারের প্রতীক, যখন যায় তখন পায়, আমাদের প্রিয় নেতা কালাম ভাইয়ের পক্ষে ভোট চাইতেছি আগামী সংসদ নির্বাচনে। আপনারা আমাদের বিএনপির মনোনীত প্রার্থী আবুল কালাম ভাইকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এই বিধায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, কালাম ভাই জিন্দাবাদ, ইসাক মাহমুদ জিন্দাবাদ, কবির ভাই জিন্দাবাদ।
কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া করে।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।